নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বুধাদিত্য যোগ নিয়ে। কালপুরুষের পঞ্চম ভাব সিংহ এবং ষষ্ঠ ভাব কন্যা, এই দুটি রাশিতে সৃষ্টি হতে চলেছে বুধাদিত্য যোগ। অ্যাকচুয়ালি ইতিমধ্যে সৃষ্টি হয়েছে এই বুধাদিত্য যোগ। তিরিশে আগস্টের পর বুধ প্রবেশ করেছে সিংহ রাশিতে এবং সেই সময় থেকেই শুরু হয়েছে রবি বুধের একত্র সমন্বয়। পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতে। সেই সময় উচ্চ ক্ষেত্রস্থ হবে বুধ এবং এই যে বুধ উচ্চস্থ হচ্ছে, এর একটা স্ট্রং ইম্প্যাক্ট এটা কিন্তু বিভিন্ন রাশির উপরে পড়বে এবং সবচেয়ে বেশি যে রাশিটি এই কারণে কিছুটা পরিবর্তিত হতে পারবেন সেটি হলো কন্যা রাশি। কারণ কন্যা রাশিতেই বুধ উচ্চস্থ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সেই দিন কিন্তু বুধের সঙ্গে সূর্যের সমন্বয় ঘটছে, সূর্যও সেই কন্যা রাশিতে প্রবেশ করছে। এই যে বুধাদিত্য যোগ এবং কন্যা রাশির ওপরে এর প্রভাব ইতিমধ্যেই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, এটাই আমাদের আলোচ্য বিষয়, সেটাই আমরা সরাসরি প্রবেশ করব। কন্যায় বুধাদিত্য যোগ, আরোগ্য বাড়বে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের। প্রপার ট্রিটমেন্ট পেতে চলেছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। অনেকদিন ধরে কোনো রোগে ভুগছিলেন, বিভিন্ন ধরনের সমস্যা আপনার ক্ষেত্রে কাজ করছিল, সেগুলো থেকে বেরিয়ে আসার সংযোগ দেখতে পাবেন। খুব ভালো ট্রিটমেন্ট পাবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ট্রিটমেন্ট কস্ট বাড়বে, ট্রিটমেন্টের খরচ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই যে খরচ বাড়বে তার উপরে নিয়ন্ত্রণ অনেকটাই রাখতে ব্যর্থ হবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষরা। দ্বিতীয় যে বিষয়টি আমরা কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো সেটি হলো কর্মক্ষেত্রের স্থিতিশীলতা। বাক্য এবং বাক্যের উপর নিয়ন্ত্রণ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে একটা ওপেননেস সেটাও দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। স্পেশালি বসের সঙ্গে রিলেশনশিপ এটা কিন্তু আরও ভালো হতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন পুরনো সম্পর্ক যে খারাপ ছিল সেই জায়গাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন এবং যে কোনো নেগেটিভিটি সেখান থেকে কিন্তু কন্যা নিজেকে মুক্ত করে নিয়ে আসতে পারবেন এবং যে কোনো প্রফেশনাল নেগেটিভিটি সেখান থেকে কন্যা নিজেকে মুক্ত করে রাখতে পারবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি, অর্থপ্রাপ্তি, টাকা পয়সা বৃদ্ধি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজনের অর্থনৈতিক অবস্থা আরেকবার ঘুরে দাঁড়াতে চলেছে, এই সিচুয়েশন কিন্তু সৃষ্টি হতে পারে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন তারা ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন।
পার্টনারশিপ বিজনেস হতে পারে, ইন্ডিভিজুয়াল বিজনেস হতে পারে বা যে কোনো ধরনের বিজনেস হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। কিন্তু এই ক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, ম্যারিড লাইফ, রিলেশনশিপ, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং যদি সেটা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু বেশ ডিটাচমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ হঠাৎ করে নষ্ট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায় এবং কাছের মানুষগুলোর সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই তৈরি হতে পারে। মানসিক অশান্তি, অস্থিরতা অল্প বিস্তর থাকবে। স্নায়ু সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বেশ কিছু অকারণ অশান্তি, অস্থিরতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতির সম্ভাবনা এটা প্রকট। বসের সঙ্গে উন্নতি হচ্ছে, ইন্টারভিউর ক্ষেত্রে কিছু যোগাযোগ কাজ করবে, পুরনো কিছু সম্পর্ক, কিছু কানেকশন সেটা প্রকট হয়ে উঠতে পারে। মানসিক অস্থিরতা, অশান্তি থেকে মুক্তির একটা সংযোগ এটাও দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের বড় কিছু সুযোগ জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তন কন্যার ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পাওয়া যাবে। কুটুম্ব কুলে মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা এটা কন্যার ক্ষেত্রে স্পষ্ট হয়ে উঠবে। ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা কন্যার ক্ষেত্রে স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ বাড়তে পারে, মানসিক অস্থিরতা কিছুটা বাড়লেও কন্যা নিজের জায়গায় ঠিক থাকতে পারবেন। পরবর্তী বিষয়টি হলো এডুকেশন। বুধ তুঙ্গ হচ্ছে আপনার লগ্নপতি বা রাশির অধিপতি, লগ্ন বা রাশিতেই তুঙ্গ হচ্ছে। এর ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অশান্তি, অস্বস্তি ইত্যাদি সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে এসে শিক্ষাক্ষেত্রে স্ট্রং ডিসিশন নিতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এবং জীবনের বিভিন্ন দিকের বাধা, বিশেষ করে শিক্ষা সংক্রান্ত বাধা, কোনো কম্পিটিশন ওরিয়েন্টেড বাধা, সেগুলো কাটিয়ে উঠবার সংযোগ এটা আমরা খুব স্পষ্ট পরিষ্কারভাবে দেখতে পাবো কন্যার ক্ষেত্রে। মান সম্মান, যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু যখন সিংহ রাশিতে বুধাদিত্য যোগের ফরমেশন হবে, অর্থাৎ তিরিশে আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত, এই সময়ে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে এবং অকারণ খরচ এটাও বাড়তে পারে। এই সময় বন্ধুদের প্রতি আনুগত্য, বন্ধুদের প্রতি ঘনিষ্ঠতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে বুধ ভীষণ দুর্বল, বুধ শনিযুক্ত হয়ে রয়েছে, তাদের কিন্তু নার্ভের সমস্যা আসতে পারে। আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ রাহুযুক্ত হয়ে রয়েছে অথবা বুধের সঙ্গে মঙ্গল রাহু সম্পর্ক করেছে, তাদের কিন্তু ডগ বাইট, কুকুর বা পোষা কোনো প্রাণী বা রাস্তার কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়ার সংযোগ এটা অনেকটাই বেশি।
আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ বৃশ্চিকে রয়েছে এবং বুধের সঙ্গে কেতুর সম্পর্ক রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বয়স একটু বেশি হলে প্যারালাইসিস জাতীয় সমস্যা সৃষ্টি হতে পারে। শিরদাঁড়া, কাঁধ ইত্যাদির ব্যথায় আপনারা কষ্ট পেতে পারেন। যদি জন্মকুণ্ডলিতে বুধ রাহুযুক্ত হয়ে সপ্তমে বা ষষ্ঠে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি খারাপ হতে পারে এবং তার কারণে আপনার ডেটা নষ্ট হতে পারে। প্রচুর টাকা পয়সা, প্রচুর কাজকর্ম সেটা ব্লক হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। প্রয়োজনীয় জিনিসপত্র এই একই যোগে আপনি হারিয়ে ফেলতে পারেন এবং যখন আপনি এই জিনিসপত্র হারিয়ে ফেলবেন বা হারিয়ে ফেলছেন, সেই সময় কিন্তু বড় কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। বিশেষ করে পাসপোর্ট, ভিসা, ড্রাইভিং লাইসেন্স এগুলো হারিয়ে ফেললে কিন্তু আপনি ভালো রকম সমস্যায় পড়তে পারেন। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা। শিরদাঁড়ার যন্ত্রণা, পিঠে ব্যথা, মাথার যন্ত্রণা, সাইনাস, মাইগ্রেন ইত্যাদিতে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি, সেই অতিথি বা নতুন কোনো বন্ধু বান্ধব, তার মাধ্যমে কিছু একটা বিজনেস প্ল্যানিং এটা করা যেতেই পারে। বাড়িতে কোনো কাজকর্ম করানো যেতে পারে। বাড়ির বাস্তু সমস্যার সংশোধন করার চেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের কিছু সুযোগ সেটা আপনার কাছে আসতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষজন। লটারি কাটা যেতে পারে। স্পেশালি বুধ যখন কন্যা রাশিতেই রয়েছে সেই সময় অবশ্যই লটারি কাটা যেতে পারে। পরবর্তী নক্ষত্র হস্তা। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাঁটুর নিচের অংশেও এই আঘাতপ্রাপ্ত আপনি কিন্তু হতে পারেন। কাজকর্মের দিক থেকে কিছুটা সুরাহা দেখতে পাওয়া যাবে। কারণ নতুন কাজের সুযোগ, কর্মতৎপরতা বৃদ্ধি, কাজের মাধ্যমে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা, এই বিষয়গুলো কিন্তু সৃষ্টি হতে পারে। মাথায় ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে হস্তা উন্নতি করতে পারবেন, কিন্তু খেয়াল রাখবেন তিরিশে আগস্টের পর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত পায়ে বড় ধরনের আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়তে চলেছে কাজের চাপ, নতুন কোনো কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র চিত্রা। মানসিক দিক থেকে অস্থিরতার অবসান ঘটতে চলেছে, কনফিডেন্স লেভেল বাড়বে, কিছু প্রাপ্তি যোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। থার্ড অক্টোবরের মধ্যে জীবনে কিছু পরিবর্তন আসতে পারে। স্পেশালি রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু প্রবলেম এটা আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো মানুষকে ভালোবাসেন, কোনো মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট রয়েছে, তার প্রতি আরেকটু অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা, চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অবসন্নতা, অবসাদ সেখান থেকে মুক্তির সুযোগ দেখতে পাওয়া যায়। আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি, জ্যোতিষ চর্চার ক্ষেত্রে সাফল্য ইত্যাদি সৃষ্টি হতে চলেছে।
চোখের সমস্যা, কোনো ইনফেকশন ইত্যাদি আপনাকে কষ্ট দিতে পারে। প্রাণী বা কীটের আক্রমণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কিন্তু প্রতিকার কিন্তু প্রতিকার করবার আগে একটা কথা মাথায় রাখতে হবে যে প্রতিকার হোক নিয়মতান্ত্রিক উপায়, প্রতিকার করবার আগে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। আপনার মনে হলো আমার কন্যা রাশি, আমি একটা গ্রিন অ্যাভেঞ্চুরিন পরে নিলাম, এটা না করে অবশ্যই একটা কনসালটেশন করুন। আদৌ আপনার কুণ্ডলিতে বুধকে পাওয়ার দেওয়া প্রয়োজন রয়েছে কিনা, কিংবা শনি অথবা শুক্রকে একত্র করে ব্লু জারকান পরলে রেজাল্ট ভালো পাবেন, এই সমস্ত বিষয়গুলোর কিন্তু পরিষ্কার ক্লারিফিকেশন দরকার। আর যখন আপনি সেই ক্লারিফিকেশন নিয়ে তারপরে কাজটি করবেন, রত্ন ধারণ করবেন, সেই সময় তার রেজাল্ট আসবে অনেকটাই বেশি। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অভিজিৎ সরকার, পনেরো এক উনিশশো নিরানব্বই এগারোটা পঁয়তাল্লিশ P M, place of birth Malda. Sir, আমার ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই। প্রথমেই বলি অভিজিৎ বাবু, আপনার কুণ্ডলিটা কিন্তু চাকরিকে সাপোর্ট করে। এর সঙ্গে সঙ্গে আপনি স্টক মার্কেটে ট্রেডিং করতে পারেন। কিছু ইনভেস্টমেন্টও আপনার জন্য অবশ্যই ভালো এবং এই ইনভেস্টমেন্টের রেজাল্ট কিন্তু আপনার জন্য পজিটিভ আসতে চলেছে। পেশাগত ক্ষেত্রে যথেষ্টই উন্নতি রয়েছে। দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই সময়গুলো আপনার জন্য ভীষণ ভালো সময়। তার ঠিক পরেই বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ সালেও আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। নিশ্চিন্তে নিজের ক্যারিয়ার গঠনের লক্ষ্যে এগিয়ে যান, ডেভেলপমেন্ট আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাক। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।